অনেক মানুষ আমার আর জি কর রিলেটেড বিভিন্ন পোস্টে আশঙ্কা প্রকাশ করেছেন, আদৌ আর জি কর কাণ্ডের সমাধান পাওয়া যাবে কি না। বারবার একই কথা লেখা বিরক্তিকর, তাই এই পোস্টে আমি আমার উত্তর দিচ্ছি। এ ব্যাপারে আমার তিনটি স্পষ্ট কথা আছে। এক, প্রত্যেকটি চেতনা সম্পন্ন মানুষ যেভাবে কোনো অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়, আমি তার ব্যতিক্রম নই। কাজেই আমি আমার পোস্টে আর জি কর বিষয়ে প্রতিবাদী। দুই, আমি নিশ্চিত আর জি কর কাণ্ডে বিচার পাওয়া যাবে। এখানে হতাশ হবার কোনো জায়গা নেই, যদি না আমরা মিসগাইডেড, মিসলিডেড হই। তিন, এই বিষয়ে ছোট একটা কথায় বলা যাবে না। আগস্ট মাসের 9 তারিখে শুধুমাত্র জনৈক ছাত্রী আর জি করে ধর্ষিতা হয়নি, ধর্ষিত হয়েছে আমাদের অনেকগুলি বিশ্বাস, যে বিশ্বাসগুলি আমাদের মানুষ করেছে। প্রথম বিশ্বাস হলো হসপিটাল একটি স্যাংচুয়ারি। স্যাংচুয়ারি ধারণাটা কি? স্যাংচুয়ারি হলো একটি বিশ্বস্ত জায়গা, পবিত্র স্থান। ধারণাটি এসেছে এভাবে, কেউ যদি ক্যাথিড্রাল গির্জায় গিয়ে ক্রুশ কাঠকে আলিঙ্গন করে দাঁড়ায়, তাহলে সেই ব্যক্তিকে হত্যা করা যায় না। এটা একটি ক্যাথলিক কনসেপ্ট। আমাদের আরোগ্য নিকেতনগুলি যুগ যুগ ধরে স্যাংচুয়ারির কাজ করে চলেছে। বিশ্বযুদ্ধের সময়ও তাই কোনো হাসপাতালের উপর বোম্বিং হয়নি। যদি সেটা হয় তাহলে সারা বিশ্ব তাকে কন্ডেম করে, বিচারে বোমা ফেলার অপরাধে শাস্তি হয়। একটা হাসপাতালের মধ্যে একজন চিকিৎসক ধর্ষিতা ও খুন হয়েছেন, এটা আমাদের স্যাংচুয়ারির ধারণাটিকে পদদলিত করেছে। আমরা হতভাগ্য ভারতীয় নাগরিক, আমরা এমন এমন বীভৎসতা ছোটবেলা থেকে জেনেছি যেগুলি কোনো তুলনা হয় না। আমরা জেনেছি কারাগারে রাজনৈতিক বন্দির চোখে অ্যাসিড ঢেলে দেওয়া হয়েছে গঙ্গার জল বলে। আমরা জেনেছি তৃষ্ণাকাতর রাজনৈতিক বন্দির মুখে প্রস্রাব করে দেওয়া হয়েছে জল চাইলে। কিছুদিন আগে 17 জন গৃহবন্দীকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল বগটুইয়ে। তবুও বলবো, এসব ঘটনায় যা হয়েছে তার চেয়েও নিকৃষ্টতম ঘটনা হলো হাসপাতালের একজন মেয়েকে ধর্ষণ ও খুন করা হয়েছে। অর্থাৎ আমাদের স্যাংচুয়ারি বা পবিত্র স্থানকে ধর্ষণ করা হয়েছে। আবার ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া তরুণী একজন চিকিৎসক তরুণী। আমরা প্রাণ বাঁচাতে হাসপাতালে যাই, সেই হাসপাতালে যে চিকিৎসক আমাদের প্রাণ বাঁচান তাদের একজন ধর্ষিত এবং নির্মমভাবে খুন হয়েছেন। এ নিন্দা ভাষা নেই, ভাষা হয় না। এখানে আরও একটি বিশ্বাস নষ্ট হয়েছে, কোনো সহপাঠীরা কোনো সহপাঠিনীকে ধর্ষণ খুন করতে পারে। অর্থাৎ আমরা যখন বলি বন্ধুত্বের সম্পর্ক, সেই সম্পর্কটা ধর্ষিত হলো না। এক সহপাঠিনীকে তার সহপাঠীরা ধর্ষণ করলো, খুন করলো, এ লজ্জা কোথায় কোথায় রাখবো আমরা? আমাদের বিশ্বাসটা কোথায়, কার উপর প্রয়োগ করব।
আর জি করে ধর্ষিতা নিহত তরুণী চিকিৎসক চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল, এই সিস্টেম বন্ধুত্বকে অস্বীকার করতে শেখায়। তরুণী চিকিৎসকের মৃত্যুর পর যে ঘটনাগুলি পরপর ঘটছে, সেটা আমাদের সারা জীবনের সব বিশ্বাসকে পদদলিত করেছে। আমরা সবাই মানসিকভাবে ধর্ষিত হয়ে গেছি। আমরা যাকে নির্বাচিত করেছিলাম আমাদের হয়ে ঠিক সিদ্ধান্ত নেবেন, তাকে বা তার পুরো সংগঠনকে দেখছি তারা আর জি করের ঘটনার বিরুদ্ধে না গিয়ে ঘটনার উল্টো দিকে হাঁটছেন। অথচ যে কাজের জন্য আমরা তাকে নির্বাচিত করেছিলাম, সেই কাজ করতে একটি খাতার পাতার যে পেন দিয়ে তিনি লেখেন, সেটাও আমাদের ট্যাক্সের টাকায় কেনা। তাহলে আমরা ওনাকে বিশ্বাস করে মুখ্যমন্ত্রীর পদে বসিয়ে ভীষণভাবে আমাদের বিশ্বাসকে ধর্ষিত করিনি? আমরা ওনার বেশ দেখে ভুল করেছিলাম না? এক্ষেত্রেও কোনো ভাষা নেই যা দিয়ে এমন বিশ্বাসযোগ্য গালি আমরা দিতে পারি। আমাদের পরিবর্তন করাটা একেবারেই ভুল কাজ হয়েছে। আর কয়েকটি কথা বলেই শেষ করব, অযথা সময় নষ্ট করে ভারাক্রান্ত করব না। এই মানুষটিকে আমরা সবাই চিনি, সবাই ভালো করে জানি না। ইনি পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের আপন সন্তান স্নেহে ভালোবাসতেন। ওনার একটি ভিডিও প্রাসঙ্গিকতার কারণে আবার একটু দেখব।
পশ্চিমবাংলা কোথায় চলেছে? 5 বছর পরে আপনি এক নজরে সরিয়ে দিন আমাদের, সিপিএমকে সরিয়ে দিন, তৃণমূলকে সরিয়ে দিন, পশ্চিমবাংলা 5 বছর পরে কোথায় দাঁড়াবে? এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে? রাজ্যে পড়াশুনো করছে, ইনফোসিস, উইপ্রো এলো না, তার মানেটা কি? ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে, কম্পিউটারটা জানে, ইংরেজি জানে, তারা কোথায়? তাহলে কি আবার ছুটতে হবে বাঙ্গালোরে? বাঙ্গালোরে 5 বছর পর পশ্চিমবাংলা কোথায় গিয়ে দাঁড়াবে? কলকারখানা নেই, রাস্তা নেই, বিদ্যুৎ নেই, পশ্চিমবাংলায় আমরা কিসের ওপর দাঁড়াবো 5 বছর পর? সারা দেশ তো আমাদের দিকে হাসবে তখন। ইন্ডাস্ট্রি, বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে, বড় শিল্প না হলে হয় না। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে। যে মুড়ি বিক্রি করে, বাদাম বিক্রি করে অর্থনীতি চাঙা করা যাবে, দুর্ভাগ্য আমাদের এটা শুনতে হচ্ছে সব বছর। ধরুন সমালোচনাটা তো করতে হচ্ছে রাজ্যের দিকে তাকিয়ে কি হচ্ছে, পাড়ার জলসাটা এখন সরকারি জলসা, এই লেভেলে একটা সরকার চলছে। পাড়াতে সব নানান রকম উচ্ছৃঙ্খলতা, হিংস্রতা, লুম্পেন, এইগুলোকে এই সময় খুব ফুলে ফেঁপে উঠেছে।
পাড়ার জলসাটা এখন সরকারি জলসায় এবং কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। মাঝে মাঝে একটু লাল, সাদা, নীল রং, একটু তিনবাতি আর জলসা। সরকার চলছে বলে তো মনে হচ্ছে। যদি চলে যদি বলেন আপনি, আমি বলবো পেছন দিকে চলছে, যে পশ্চাৎ গতি। পেছোতে পেছোতে শেষ পর্যন্ত 5 বছর পর কোথায় গিয়ে দাঁড়াবো কেউ জানে না। বামপন্থীরা মানেই হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি আমাদের রাজ্যের সবচেয়ে সুন্দর ধারাটা হচ্ছে বামপন্থীদের তৈরি করা। চিরকাল তো আমাদের মসজিদ চলেছে, মন্দির চলেছে, গির্জা চলেছে, ধর্মপ্রাণ মানুষের তাদের নিজেদের দানে। তো হঠাৎ এই দায়িত্ব সরকার নিতে গেলেন কেন? তো নিতে গেছেন বলেই তো বিজেপি আজকে মাথা তুলছে। এই রাজ্যে বিজেপিকে আবার খানিকটা জমি ছেড়ে দেওয়া হচ্ছে এইসব কাজ করতে গিয়ে। বিজেপি তো বলতে আরম্ভ করেছে যে ওদের ইমামদের দিলে কেন পুরোহিতদের দেবে না? তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে এজেন্ডা হয়ে যাচ্ছে আবার মন্দির মসজিদ। এটা তার অবদান, এই সরকারের অবদান। বিজেপির কে এই সুযোগ করে দেওয়াটা একদমই উচিত হচ্ছে না।
সবার মনে আছে কিনা জানি না, তবু আরেকবার বলবো, ভিডিওটা এই মুহূর্তে নেই, থাকলে ডকুমেন্ট হতো। 2011 সালে ওনার সরকারের পতন ঘটানোর আগে উনি সারা রাজ্য ঘুরে বলেছিলেন, এ কিসের পরিবর্তন, রাজ্যটাকে পিছিয়ে দেবার পরিবর্তন। স্যার, আপনি সতর্ক করেছিলেন, আমাদের অনেকেই সে কথার অর্থ বুঝিনি। স্যার, সবাই তো দাঁত থাকতে দাঁতের গুরুত্ব বোঝে না। স্যার, আপনার সেদিনের সতর্কীকরণ বুঝতে আমরা পারিনি। বুদ্ধবাবুর স্মরণসভায় বিমান বসু উপস্থিত মানুষদের একটি সুন্দর কথা বলেছেন।
একজন আমাকে বললেন যে এই অবস্থার পরিবর্তন কি করে হবে? আমি যখন ঢুকছি তখন আমি তাকে বললাম, যখন এই অবস্থার পরিবর্তন চায় যারা, যেমন আপনি চান, আপনি কিছু করবেন, 50 জন, 30 জন বা 100 জন মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারবেন, তখন এই অবস্থার পরিবর্তন হবে। মনে মনে চাইলে হবে না, শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হবে না। সেই কাজ করতে পারার লক্ষ্যে শপথ গ্রহণ করার জন্যই আমি আবেদন করব।
অতএব রাজ্যের শ্বাসরোধকারী অবস্থা থেকে আমরা যা শিখলাম এই 13 বছরে, লড়াই আন্দোলনের মাধ্যমেই সেই অধিকার, সেই বিশ্বাস আবার ফিরে আনতেই হবে। আর জি কর কাণ্ডে সমস্ত দুর্নীতির প্রাতিষ্ঠানিক রূপটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করতে পারলেই আর জি করের ধর্ষিতা নিহত তরুণী চিকিৎসকের প্রতি পূর্ণ সম্মান জানানো হবে। মনে রাখতে হবে, লড়াইয়ের ময়দান ছেড়ে কোনো মতেই বেরিয়ে আসা যাবে না। ভিতরের আগুনটাকে জ্বালিয়ে রাখুন, কারণ আমরা এমন ঘটনা আর ঘটতে দেব কি? আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম কিনা জানি না। যদি উত্তর ঠিক মনে হয় তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমায় এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।